গ্রিজেলটা কত চাইতেছেন?
গ্রিজেল 600।
600। আর এই যে এটা রেসার না? ব্যস্ত আছে,
500 টাকা দাম, ডাক দেয় দেবো সেই পাড়া। এই যে শক্তিশালী, এই যে আরে উড়ন্ত বয়সের পাড়া।
এর জন্য অপেক্ষা করতেছি আর কি। সিরাজি জোড়াটা দেখে পছন্দ হলো, এটা কত করে দাম চাইতেছেন? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবার চলে আসলাম সেই বিখ্যাত লাউহাটি কবুতরের হাটে। বর্তমান সময়ে কেমন কবুতর উঠে, দাম কেমন যাচ্ছে, তো সেগুলো আপনাদেরকে দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন দেশাল কবুতর এগুলা, এই যে বাচ্চা, যদিও বাচ্চা একটু বড় বড় হয়ে গেছে। জোড়া কত করে চাইতেছেন এগুলা?
350 টাকা করে।
350 করে চাওয়া দাম। একটা নিয়েছেন তাহলে?
তিনটা আনছি, দুইটা বিক্রি করছি।
দুইটা বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ, দুইটা বিক্রি হয়ে গেছে।
এগুলা তো দেশি তাই না?
দেশি, অরিজিনাল দেশি গোলা।
দেশি গুল্লা দেখি তো, দেখাই
এই হলো
তো।
দেশি গোল্লা।
দেশি গুল্লা, হ্যাঁ আচ্ছা, বাহ,
আমি সৌদি আরব ছিলাম, আপনার ভিডিও আমি অনেক দেখছি, লাউহাটির ভিডিওটা বেশি করে দেখছি কবিতরের।
তাই না? আসছেন কবে?
আমি আসছি মঙ্গলবারে, মঙ্গলবারে রাত্রে
মঙ্গলবারে, হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো যাই হোক, দাম কিরকম যাচ্ছে এগুলা?
যাইতেছি 350, 300 হলে বিক্রি করে দেবো।
300 হলে বিক্রি করে দিবেন না? তা বন্ধু তুমি কি নিয়েছো এটা?
ভাই আমি মাদি আর মর্দা কবুতর নিয়ে এসেছি।
দাম কত যাচ্ছে? এটা তো মনে হয় নর, তাই না? নর দাম কত যাচ্ছে ওইটা?
এই নর আপনার দাম চাচ্ছি 300, 250 হলে বিক্রি করে দেবো।
তো সামনের দিকে এগিয়ে যাই, দেখেন প্রচুর পরিমাণে কবুতর। ওই পাশে একটু পরে যাব, আমি প্রথমে এই পাশটা কাভার করতেছি। এই যে দেখেন দেশি জাতের সুন্দর কবুতর। আজকে কি কি আনছেন মোটামুটি?
আজকে গিরিবাজ আছে, দেশাল আছে, কিং আছে, সাদা বোম্বাই আছে।
কিং দেখি, কিং, হ্যাঁ কিং, কিং কত জোড়া আছে নাকি এটা?
কিং এই যে লালটা
নাকি
না, কিং ওটা জোড়া না, ওটা 1200 চাইতেছি।
মানে একটাই 1200 কিং না? আচ্ছা আচ্ছা।
আর এটা হলো গিরিজেল হুমা, আর এটা হলো রেসার হুমা।
গ্রিজেল, গ্রিজেলটা কত চাইতেছেন?
রেসারটা 600, গিরিজেল 600,
গ্রিজেলটা কত? 600। আর এই যে এটা রেসার না?
ওটাও 600।
600, এটাও 600। এটা চাওয়া দাম আর কি।
আচ্ছা দাম। আর বোম্বাই চাইতেছি 800 পাইরি,
বোম্বাই 800 না? গ্রিবাস এখন কত করে যাইতেছে জোড়াগুলা?
গিরিবাজ 700 800।
700 800, এটা কোয়ালিটি অনুযায়ী দাম না? এই যে দেখেন কবুতর গুলা আর কি। এখানে কি কি আছে?
এখানে দুই জোড়া আছে দেশাল আর একটা ছোটা পায়রা।
আচ্ছা আপনার নাম্বারটা দেন তাহলে।
01724102401।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। বেশ ভালো আর কি কবুতর আসছে।
কত হলো এটা?
এটা 450 টাকা নিল।
450 টাকা। এটা কি মাদি নাকি? আচ্ছা আচ্ছা, পাইরি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এদিকে শুধু বাচ্চা দেখা যাইতেছে। এগুলা তো ছোট ছোট কবুতর, এটা কি জাতের? ঘুঘু না? এটা তাহলে ঘুঘু। হ্যাঁ, ইন্ডিয়ান ঘুঘু বলে। হ্যাঁ, জোড়া কিরকম দাম চাচ্ছ এগুলা?
জোড়া 600 চাইতেছে।
600 টাকা দাম যাচ্ছে আর কি। আর কি। দেখেন কবুতর, এখানে বাচ্চা বেশি। তো আপনাদের মেইন জায়গায় নিব এখন। হ্যাঁ, তো অন্য বাসে নিয়ে আসলাম আপনাকে। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো যাই হোক, আজকে কি কি আনছেন তাহলে?
ওই কবুতর আছে দুইটা।
মানে দেশি আনছেন নাকি সব নাকি?
জি জি দেশি।
আচ্ছা, দেশি কোয়ালিটি ভালো আছে আর আপনার।
হ্যাঁ কোয়ালিটি মোটামুটি ভালো।
আচ্ছা, এখানে কি জোড়া আছে নাকি?
জি জোড়া,
ও জোড়া কোনটা?
এই দুটা জোড়া আর এই দুটা জোড়া।
এই দুটো জোড়া, এই দুটো জোড়া। এই ডিম বাচ্চা রানিং আছে নাকি?
জি রানিং মুরগি।
সাদাটা দাম কত যাচ্ছেন? সাদাটা,
সাদা জোড়া, সাদা জোড়া চাচ্ছি হলে আমি 800 টাকা।
সাদা জোড়া 800 টাকা, এটা চাওয়া দাম। হ্যাঁ, আর এই যে এটা 800।
জি জি জি। এ জোড়াও তাই।
সাধারণত বিক্রি হয় কত করে?
সাধারণত বিক্রি হয় এখন 650 700।
আচ্ছা আচ্ছা, 650 700 না? তা বাড়িতে আর কি কি আছে এখন?
আর গিরিবাজ আছে, তারপর আপনার কর্মনা আছে, মুখী আছে, শিলা আছে, দেশি আছে।
হুম, মোটামুটি কত জোড়া আছে এখন?
এখন 80-90 জোড়া আছে, 80-90 জোড়া আছে আরো।
হুম, 80 থেকে 90 জোড়া না?
জি জি
তো আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আপনার নাম্বার তো দিয়ে দিছিলাম আর কি,
জি জি। অনেকেই ফোন দিতেছে, অনেকেই, হ্যাঁ অনেকেই দিতেছে।
অনেকেই ফোন দিতেছে না? আচ্ছা আচ্ছা, তো আপনার নাম্বারটা আবার দিয়ে দেন।
01784769349।
আচ্ছা, তো এনাকে হয়তো অনেকে চিনেন যে ইনি আর কি ছোটবেলা থেকে ছাত্র অবস্থা থেকে কবুতর পালন করে, এখনো 80-90 জোড়া কবুতর আছে।
মানে এটার মূল উৎসাহদাতা হলো আমার ওয়াইফ, উনি হলেন প্রাইমারি স্কুলের হেড মিস্ট্রেস, মানে সেই সর্বদিকে সহযোগিতা করে সেই।
হ্যাঁ হ্যাঁ, হেল্প করে, সহযোগিতা করে। মানে আপনার ছোটবেলার একটা শখ আসাল, সে এটা উৎসাহ দেয় আরো।
জি, সে সবসময় উৎসাহ দেয়।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। দেখতেছেন যে ছোটবেলার শখ এখনো ধরে রাখছে।
একদিন আসেন,
তো যাবো ইনশাল্লাহ, দেখি ইচ্ছা আছে।
আপনার নাম্বারটাও আমি নিয়ে রাখবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন বেশ আজকে ভালো মানের কবুতর আছে আজকে হাটে। হুমা কত করে এটা?
500 টাকা।
500 টাকা দাম চাচ্ছ? এটার তো জোড়া নাই না? আচ্ছা আচ্ছা, 500 টাকা দাম চাচ্ছে আর কি।
দেখেন কি চমৎকার কবুতর উঠছে, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে এরকম কবুতর একটু কমই দেখা যায় উঠতে। এই যে খরগোশেরও দেখা পাওয়া যায়, যে খরগোশ আছে। তো আজকে কি কি আনছেন কবুতর?
আজকে আনছি ভাই সিরাজি আনছি, তারপর হলো আপনার মুখী আনছি,
মুখী কি জোড়া আছে নাকি?
মুখের জোড়া আছে, ওইটা পায়রাই যেটা পায়রি।
পায়রা পায়রি আলাদা জায়গায় রেখে দিছেন
আর এই যেগুলো হলো সিরাজি,
এগুলা।
সিরাজি এই যে সিরাজি, এটা সিরাজি চাইতেছে 1800 টাকা জোড়া।
সিরাজি কত করে যাইতেছে বর্তমানে? 1800 করে চাইতেছেন,
আর এই যেটা হলো মুখির পায়রা, এটা চাইতেছে 800,
800 টাকা জোড়া না?
শুধু 800 এক পিস।
একটা এক পিস। এগুলা কি ডিম বাচ্চা রানিং আছে নাকি?
রানিং, এগুলা রানিং।
রানিং না? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে 1600 টাকা জোড়া। এই দেখেন খরগোশ নিয়ে আসছে। খরগোশ কয়টা আনছো?
ভাই তিনটা আছে।
তিনটা আনছো না? তোমাদের বাসা কোন জায়গায়?
বাসা ভাই চরবিল সাহেব।
চরবিলশা। এগুলা কত করে আর কি?
ভাই দাম চাইতেছে ভাই 1200।
তিনটা 1200 টাকা চাচ্ছ না? আচ্ছা আচ্ছা। পুরুষ কয়টা মহিলা কয়টা?
ভাই পুরুষ হয়ে যায় একটা, আর এই দুইটা মহিলা।
একটা পুরুষ দুইটা মহিলা না? দেখা যাইতেছে পালন করো নাকি কিনে আনছো?
ভাই পালি,
আর কি কি পালো?
ভাই খরগোশই পালি।
খরগোশই পালো না? বাড়িতে আরো আছে নাকি?
হ্যাঁ আরো আছে।
আচ্ছা, তোমার নাম্বার দিতে পারো, যদি কেউ চায় তাহলে তোমার সাথে যোগাযোগ করতে পারবে। নাম্বার কি আছে? আচ্ছা বলো।
01772169063।
আচ্ছা, তোমার নামটা কি?
মোহাম্মদ আকাশ মিয়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই দেখেন কবুতর।
কবিতা লাগবে নাকি? খালি সস্তা, একবারে সস্তা।
যাই হোক, আপনার কবুতর কই?
এই যে কবিতা, এই যে
আচ্ছা, কবুতর সিরাজি কি জোড়া আছে নাকি?
সিরাজি জোড়া নাই,
আলাদা না? এটা কি নর না? না নর না?
নর নর, এটা দেখান, এটা দেখান ভালো করে।
এটা দেখি। যাই হোক, তাহলে দাম কোনটা কত যাচ্ছেন?
এটা 700, এটা 1000, 1000, 350, 400।
700, এটা 1000। আচ্ছা আচ্ছা, আর এগুলো তো দেশি না?
দেশি হস 700 টাকা জোড়া, 600 টাকা জোড়া।
হুম হুম হুম,
আর এই জোড়া চাইতেছি দেখেন, এই যে কত সুন্দর জোড়া, এই জোড়া 500 টাকা, 500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 500 টাকা না? দেশি দেশি নাকি?
হ্যাঁ, দেশি একবারে অরিজিনাল
আচ্ছা আচ্ছা, বাড়িতে কবুতর আছে নাকি আরো?
আছে, আরো 15-16 জোড়া আছে।
আচ্ছা, তাহলে আপনার নামটা কি?
আমার নাম শফিকুল ইসলাম, কালামজানি।
বাড়ি কোন জায়গায়? আচ্ছা, তাহলে কি নাম্বার দিতে পারেন আর কি, অনেকে যোগাযোগ করতে চায়।
হ্যাঁ, করতে পারে।
হ্যাঁ বলেন।
01781777332।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখা যাক কিরকম কবুতর আপনাদেরকে দেখাতে পারি।
এই যে দেখেন কবুতর, বাহ, এই যে লক্ষা দেখা যাচ্ছে, বিভিন্ন ধরনের কবুতর নিয়ে আসছে।
এটা রানিং। বোম্বাই আছে, ভালো গিরিবাস আছে।
বোম্বাই, এটা কি বোম্বাই না?
বোম্বাই জোড়া 650 টাকা দাম বলতেছে, 900 টাকা বলে দিছি।
900 টাকা বলছেন, 650 টাকা বলছেন।
এটা হলো আপনার ই পাড়া হলো সিলভার গিরিবাস পাড়া, ছোটা পাড়া।
দাম কিরকম যাচ্ছেন?
দামের মধ্যে এই জোড়া হলো 800 দাম চাইতেছি।
আচ্ছা,
এটা হলো লক্ষা জোড়া, লক্ষা পেলে মরবো গেল, অরিজিনাল জোড়া কবুতর জোড়া ভালো। আর এটা হলো আপনার সিলাপের 1200 টাকা চাইতেছি।
লক্ষা জোড়া দাম কত যাচ্ছেন? 1200 টাকা। ডিম বাচ্চা তো মনে করার নাই।
হ্যাঁ, ডিম বাচ্চা করা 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 রানিং, হ্যাঁ রানিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সোয়াচন্দন কি একাই?
একাই একাই।
এটা কি নর না নারী?
এটা নর নর ডেগা ডেগা।
কত দাম যাচ্ছেন?
ওটার দাম চাইতেছে হলো 500 টাকা।
500 টাকা। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন আর কি নানান জাতের আর কি কবুতর আছে।
হ্যাঁ হ্যাঁ, কোয়েল পাখি আছে, 500 টাকা দাম, ডাক দেয় দেবো সেই পাড়া।
ব্যস্ত আছে,
এই যে শক্তিশালী, এই যে আরে উড়ন্ত বয়সে একটা পাড়া, ওই যে অনেক কবুতর থাকে, এই যে ফরি করছে, ওই যে জালে ওকে দিয়ে প্রত্যেকটা জালে গেছে গা।
এর জন্য অপেক্ষা করতেছি আর কি। আর যারা কবুতরের ভিডিও দেখতেছেন একটু ধরে ধরে দেখুন, আমার ইচ্ছা আছে আরো বিভিন্ন জায়গার কবুতরের।
এ পারে নিঃসন্দেহে আপনি নিয়ে যান আপনি, ঠিক আছে?
আচ্ছা, আপনার নাম্বারটা তাহলে দিয়ে দেন আর কি, অনেকে তো চায়, বলেন।
আমার আচ্ছা নেন 01774951637।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
তো সামনে দিকে আবার এগিয়ে যাই। তো ভিডিওটা আর কি অনেক বড় হয়ে যাইতেছে, হ্যাঁ মোটামুটি আর কি ঘুরে দেখাইতেছি, শেষের দিকে চলে আসছে আর কি ভিডিওর। কারণ এই যে কবুতর বিক্রি হচ্ছে, আবার দেখা যাচ্ছে যে নতুন কবুতর আসতেছে, হ্যাঁ এইভাবে আর কি চলতেছে, কবুতর পরীক্ষা চলতেছে। সিরাজি জোড়াটা দেখে পছন্দ হলো, এটা কত করে দাম চাইতেছেন?
সর্বনিম্ন 2000 টাকা দেবো।
সর্বনিম্ন 2000 রাখা যাবে না? এই দেখেন আরো বিভিন্ন আর কি কবুতর আছে। এই যে নাম্বারটা দেন তাহলে, যদি কেউ যোগাযোগ করে।
01718987238।
আচ্ছা আচ্ছা, নাম হলো শওকত, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনি দেন।
তো বিশাল আর কি কবুতরের হাট এটা। হ্যাঁ, আমাদের আশেপাশে যত কবুতরের হাট আছে এটা হলো সবচেয়ে বড়। এটা হলো লাউহাটি হাট, দেলদুয়ার, টাঙ্গাইল। প্রতি শনিবার এখানে সাপ্তাহিক হাট বসে।